আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে হাজির হয়েছি কি কি গিফট পেলাম। আর গিফট পেতে আসলে সবাই পছন্দ করে, আর সেগুলো যদি হয় খুব বেশি পছন্দের গিফট তাহলে তো কোনো কথাই নেই। তো ভাবলাম আপনাদেরকে দেখাই কি কি গিফট পেলাম। তো আমার মতো কার কার অনেক বেশি খুশি লাগে গিফট পেলে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষই গিফট পেলে ভীষণ খুশি হয়, সেটা ছোট হোক বড় হোক, যেটাই হোক। অনেক মানুষ দেখবেন একটা কলম দিলেও না ভীষণ খুশি হয়ে যায়, তার কাছে গিফট হচ্ছে বিশাল কিছু। আবার অনেক ভালো কিছু দিলে অনেক খুশি লাগে, মানে গিফট পেলেই ভালো লাগে আসলে। আমার তো ভীষণ ভালো লাগে। তো এই তো দেখাচ্ছি, প্রথমেই হচ্ছে দুইটা পাউডার, এটা আমার 12 মাস লাগে সেন্টার। তো এটার আসলে অর্থটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর, আর আমার ভীষণ ভালো লাগে এটার সুঘ্রাণটা, খুবই চমৎকার। তো এই ভ্যাসলিনের যে বডি লোশনটা, এটা আমার ভীষণ ভালো লাগে। এটা আমি মোটামুটি 12 মাসই ইউজ করি। তো এটার ফ্লেভারটাও ভীষণ সুন্দর এবং ড্রাই স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। হেড অ্যান্ড শোল্ডার দুইটা শ্যাম্পু। শ্যাম্পুটা আসলে আমার বাংলাদেশে এটা ইউজ করাই হয় না, কারণ বাংলাদেশে তো আসলে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট তৈরি করে, সেটা দিলে আসলে আরও চুলের ক্ষতি হয়। তো প্যান্টিনের দুইটা শ্যাম্পু, এজন্য আমি সবসময় বাহির থেকেই আনাই বা বাহির থেকেই আনে সবসময় আমাদের যত কসমেটিক্স লাগে। এই হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ক্রিম, লরিয়াল প্যারিসের এই ক্রিমটা। তো এটা আমার ভীষণ ভালো লাগে। আর এই ক্রিমটা আমি দীর্ঘদিন ধরে ইউজ করছি, 7-8 বছর হয়ে গেছে। এই ক্রিমের বাহিরে কিন্তু আমি অন্য কোনো কিছু মুখে ইউজ করি না। আমার কাছে মনে হয় যে ভালো প্রোডাক্ট একটা ইউজ করলেই যথেষ্ট, সেটা ধীরে ধীরে কাজ করে। আর ডাভ ক্রিমটাও ইউজ করি যখন আপনার শীতের সিজনটা চলে আসে, ওই সময়টা আমি ডাভ ক্রিমটা ইউজ করি, এটা আমার খুব ভালো লাগে, খুবই পছন্দের একটা ক্রিম এটা আমার। আর এই ডাভ ক্রিমটা শুধু যে আমি মুখে ইউজ করি সেটাও না, এটা আমি আমার হাতে পায়েও ইউজ করি। তা আমার আরেকটা পছন্দের সাবান হচ্ছে ডাভ সাবান। এটা স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। আমি কিন্তু আমার স্কিনের ব্যাপারে খুবই সতর্ক থাকি, কারণ আমার সেন্সিটিভ স্কিন, একটু উল্টাপাল্টা কিছু পড়লেই দেখা যায় যে স্কিনটা আমার খারাপ হয়ে যায়, ব্রণ ওঠা শুরু হয়ে যায়। তো সেই দিক থেকে আমি সবসময় বাহিরের প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করি। আর ডাভ সাবানটা কিন্তু স্কিনের জন্য আসলে অনেক ভালো কাজ করে, স্কিনটা একদম স্মুথ করে দেয়। তো আর সেন্টার পাউডারের মধ্যে আমার সবচেয়ে রোমান্টিক ফ্লেভারের যে পাউডারটা, এটা আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে।
তো আমার মতো এমন গিফট পেলে কে কে অনেক বেশি খুশি হয়ে যান অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে যে আমার মতো কে কে গিফট পেলে এত বেশি খুশি হয়ে যান। তা আমি একটা লরিয়াল ক্রিম আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা ডে ক্রিম, একটা ডে একটা নাইট। এইটা ইউজ করে দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, সাথে সাথে রেজাল্ট পাবেন না, কারণ ভালো কিছু যদি আপনারা ইউজ করেন সেটা কিন্তু ধীরে ধীরে কাজ করে স্কিনে। এটা ফ্লেভারটাও কিন্তু ভালো, আমার ভালো লাগে। আর এই লরিয়াল ক্রিমটা কিন্তু গুলশানের রুমায় আপনারা পেয়ে যাবেন অরিজিনালটা। প্রাইসটা রাখবে 5 থেকে 5,500 টাকার মধ্যে এক একটা ক্রিম আপনারা পেয়ে যাবেন। আর সব জায়গায় কিন্তু আপনার একদম অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় না, এই জন্য আমার যদি কখনো লরিয়াল ক্রিমটা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমি গুলশানের রুমা থেকে নিয়ে আসি। আর আমি কিন্তু শ্যাম্পু এক এক ধরনের এক একটা ইউজ করি, এটা আপনার চুলের জন্য ভালো। তো আমি কিন্তু 4 ধরনের 4টা শ্যাম্পু এখানে পেয়েছি। আমি এটা দেখে ভীষণ খুশি হয়েছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।